আমি তোমাকেই বলে দেব কিযে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে।
হ্যালো, আপনার ভয়েস টোন ভালো, কিন্তু সুর সরে যায়।
আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ময়মনসিংহ থেকে আসছি। আমার নাম হচ্ছে রবিন মোল্লা। আর আমি স্যার আমার শরীরে জ্বর, অনেক ঠান্ডা, এখানে মানে গলায় ব্যথা আছে।
কখন এসেছেন আপনি?
স্যার আমি রাত্রে তিনটার দিকে আসছি বাস বাসে করে।
ও, অনেক কষ্ট হয়েছে। ঠিক আছে, গানে চলে যাই আমরা।
আচ্ছা, গান করে।
আমি তোমাকেই বলে দেব কিযে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে। আমি তোমাকেই বলে দেব সেই ভুলে ভরা গল্প, করানের গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জ্যোৎস্নার ছায়া। আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি
হ্যালো, আপনার ভয়েস টোন ভালো, কিন্তু সুর সরে যায়।
স্যার আমার শরীরে অনেক জ্বর স্যার।
হেঁটে গেছি বিরান পথে।
আমার ভয়েসে ভোকালে স্যার অনেক কষ্ট হচ্ছে স্যার।
আচ্ছা, আমরা আপনাকে রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, কিন্তু আপনি প্র্যাকটিস করবেন।
আমি তোমাকেই বলে দেব সেই
জি স্যার।
আপনার ভয়েস টোন ভালো,
আস
জি স্যার।
ভুলে ভরা
চলে আসুন।
অসংখ্য ধন্যবাদ স্যার।
গল্প করানের গেছি।
আল্লাহ ভরসা, যা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।